নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips নিয়ে। আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের নানান কাজে ব্যস্ত থাকি, তাই যদি এরকম ছোটো ছোটো tips পাওয়া যায় তাহলে কাজগুলো অনেকটা সহজ হবে, অনেকটা সুবিধা হবে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে ওয়ার্ক করা চুড়িদার ব্লাউজগুলো থাকে আমাদের, দেখবেন আমরা মানে আমরা প্রত্যেকেই কিন্তু পছন্দ করি খুব বেশি, কারণ এগুলো পরতে খুব ভালো লাগে, দেখতে অনেকটা সুন্দর। এই সমস্ত জামা কাপড় পরতে যতটা সুন্দর লাগে কাচতে ততটাই অসুবিধা হয়। কেন? কারণ যখনই নোংরা হয়ে যায় কাচতে হয়, তো কাচার জন্য কিন্তু পরিষ্কার করার জন্য এই ধরনের ব্রাশের প্রয়োজন হয়। তো এই যে ব্রাশগুলো এতটা ধারালো থাকে, দেখবেন যখনই ব্রাশ দেওয়া হয় জামা কাপড়ের মধ্যে, এই যে স্টোনের যে ওয়ার্ক করাগুলো থাকে, চুমকির কাজগুলো থাকে, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু উঠে যায়, ছিঁড়ে যায়, তো অনেক সমস্যা হয়। তো আমরা কি করব, যখনই এই ধরনের জামা কাপড় দেখবেন শাড়ির পাড়গুলো থাকে এরকম কাজ করা, তো এরকম কাপড় চোপড় যখন কাচতে হয় ব্রাশ নেবেন, ব্রাশের মধ্যে এইভাবে মোজা পরিয়ে নেবেন। বন্ধুরা, মোজাটা যদি একবার পরিয়ে নেন, তারপর যদি এই ব্রাশটা দিয়ে জামা কাপড়গুলোকে পরিষ্কার করেন, তাহলে কিন্তু ওই কাজ করা জায়গাগুলো কখনোই নষ্ট হবে না, ক্ষতি হবে না, ছিঁড়ে যাবে না, উঠবে না, তো কোনো কিছুই আর সমস্যা হবে না এই ছোট্ট কাজটা যদি একবার নতুন ব্রাশের মধ্যে করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করছি এইভাবে আপনারাও যদি জামা কাপড়, এই ধরনের চুড়িদার, ব্লাউজ, শাড়ি পরিষ্কার করতে চান, এই টিপসটার মাধ্যমে পরিষ্কার করবেন, তাহলে দেখবেন খুব সুবিধা হবে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের রান্নাঘরে, প্রত্যেকটা মেয়ের রান্নাঘরে এই ধরনের সাঁড়াশি কিন্তু অবশ্যই দেখতে পাবেন। তো এই যে সাঁড়াশিগুলো আমাদের কাজকে অনেকটা সুবিধা করে দেয়। কেন? কারণ তাওয়া ধরতে হয়, কড়া ধরতে হয়, নানান কাজে ব্যবহার হয়। তো এই যে সাঁড়াশিগুলো যখন নতুন কিনে আনবেন, দেখবেন এতটাই টাইট হয়, মানে অনেকটা কষ্ট করে এই জায়গাটা মানে খুলতে হয়। তো এইভাবে কষ্ট করে টেনে খোলা আবার বন্ধ, খোলা বন্ধ করতে গেলে অনেকটা প্রবলেম হয় আমাদের রান্নাঘরের কাজকর্ম করতে, তো অনেকটা ব্যাঘাত ঘটে। তো আমরা কি করব যার ফলে এই সাঁড়াশিগুলো খুব ইজি হয়ে যাবে। যখনই দেখবেন এই ধরনের কোনো কিছু এরকম জাম হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, মানে খুলছে না ভালোভাবে, আপনারা নিয়ে নেবেন একটু সর্ষের তেল, সামান্য একটু সর্ষের তেল। ঠিক যে জায়গাটা জয়েন্ট থাকে, এখানে যেখানে ছোট্ট একটা ব্রেক মতো করা আছে দেখতে পাচ্ছেন জয়েন্টের জায়গা, এই জায়গাটার মধ্যে একটু তেল দিয়ে দেবো। বন্ধুরা বিশ্বাস করবেন না, এইভাবে একটু মাত্র তেল দিলেই যে জায়গাটা এই সাঁড়াশি হোক কাঁচি হোক এরকম শক্ত হয়ে গেছে, মানে আটকে আটকে যাচ্ছে, খুলতে গেলে বন্ধ করতে গেলে সমস্যা হচ্ছে, সেই সমস্ত জায়গায় আর সমস্যা হবে না। কয়েকবার এইভাবে মানে বন্ধ খোলা বন্ধ খোলা করে নেন, দেখবেন খুবই ইজি হয়ে যাবে। তো আমার এই সাঁড়াশিটা কিন্তু যেহেতু এটা আমরা সবসময় ব্যবহার করব কড়া ধরতে, তাওয়া ধরতে, এক হাত দিয়ে ব্যবহার করতে হবে। যদি সেটা টাইট হয় কি করে দু হাত সবসময় প্রয়োজন কিন্তু আমাদের হয় না, তো সেক্ষেত্রে একটু তেল দিয়ে নেবেন, এই সমস্যার কিন্তু সমাধান অবশ্যই ঘটবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে সেফটি পিন। বন্ধুরা, আমাদের চুড়িদারের যে ওড়না পিন করতে হয় অথবা শাড়ির যে প্লেট করতে হয়, আমরা সেগুলোকে সিকিউর করার জন্য কিন্তু সেফটি পিনের ব্যবহার করি। তো এই যে সেফটি পিনটা হাতের কাছে অনেক সময় পাই না, দেখবেন যেখানে আমরা সেফটি পিন রাখি যতটাই বেশি করে এনে রাখি না কেন কিছুদিনের মধ্যেই সেটা হারিয়ে যায়। তো অনেক সময় কি হয়, খুঁজে খুঁজে একটা সেফটি পিন পেলেন, কিন্তু সেই সেফটি পিনটা দেখলেন জং পড়া। তো জং পড়া সেফটি পিনের মধ্যে কিন্তু কাপড় চোপড়ে কখনো ভালো আটকায় না, একটা সমস্যা কিন্তু থেকেই যায়। তো আপনারা কি করে সেই সমস্যার সমাধান করবেন, নিয়ে নেবেন একটু নেল পলিশ, ট্রান্সপারেন্ট যে নেল পলিশগুলো আছে সেগুলো নেবেন, তাহলে কিন্তু কাজটা ভালো হবে। এই নেল পলিশটা এভাবে লাগিয়ে নিলেন, লাগানোর পর একটা কাপড় নিয়ে নেবেন অথবা একটা একটু তুলো নিয়ে নেবেন, নিয়ে এইভাবে কিন্তু ঘষতে থাকবেন। এইভাবে যদি ঘষে নেন তাহলেই দেখবেন যে সেফটি পিনের মধ্যে মোর্চাটা পড়ে আছে সেই মোর্চাটা কিন্তু উঠে যাবে খুব সহজেই নেল পলিশের কারণেই। এইভাবে যখনই মোর্চাটা উঠে যাবে আপনারা কিন্তু খুব সহজে সেফটি পিনটা খুলে শাড়িতে হোক আর চুড়িদারে হোক খুব সুন্দরভাবে পিন করে নিতে পারবেন। বন্ধুরা, টিপসটা কিন্তু অনেকটা ছোট, ছোট হলেও আপনাদের আশা করব অনেকটা কাজে আসবে। এই যে দেখতে পাচ্ছেন সেফটি পিনটা কিন্তু আমার জং পড়া হালকা ছিল, সেটা কিন্তু জংটা উঠে গেছে। তো আপনাদের যাদের এই সমস্যা আছে সমাধান অবশ্যই করে নেবেন এই ছোট্ট টিপসের মাধ্যমে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে একটা যে এলইডি লাইট। তো এই ধরনের এলইডি লাইট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। অনেক সময় দেখবেন আমাদের রান্নাঘরে হোক ঘরে হোক লাইটগুলো না আপ ডাউন করে, মানে বন্ধ হচ্ছে খোলা হচ্ছে। তখন আমরা কি করি, সেই লাইটটাকে বাদ দিয়ে দিতে চিন্তা করি যে বাদ দিয়ে নতুন একটা লাইট কিনে আনবো। এইটা না করে বন্ধুরা, বাদ তো অবশ্যই দেবো খারাপ হয়ে গেলে, কিন্তু তার আগে একবার আমরা পরীক্ষা করে নেব। এই যে লাইটের পেছন দিকে যে দুটো চোখ মতো আছে না, এই চোখের জায়গাটাকে আমাদের পরীক্ষা করে নিতে হবে। কিভাবে, একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এবার গ্রেটারের সাহায্যে এইটাকে হালকাভাবে এইভাবে ঘষে নেব। এইভাবে ঘষলে কি হবে, অনেক সময় এই চোখ মতো আছে যেখানে, এখানে না কার্বন জমে যায়, যার ফলে লাইটটা কিন্তু জ্বলতে চায় না, মানে আপ ডাউন করে। এই যে একটা প্রবলেম, সেই প্রবলেম থেকে রেহাই পাওয়ার জন্য আপনারা একটু গ্রেটারের মধ্যে এইভাবে ঘষে নেবেন, তাহলে লাইটের পিছনে যতটা কার্বন আছে সমস্ত কার্বন কিন্তু উঠে যাবে। হালকাভাবে কিন্তু গ্রেটারের মধ্যে ঘষতে হবে, খুব জোরে ঘষলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে লাইটটা, সেই লাইটটা আর জ্বালালে একদমই জ্বলবে না। এবার চোখের ওই জায়গাটা যখনই কার্বনটা উঠিয়ে ফেললেন তখন নিয়ে নেবেন nail polish, transparent nail polish নিয়ে চোখের এই জায়গাটাকে নেল পলিশে একটা কোট করে দেবেন, তার ফলে এখানে দ্বিতীয় কোনো দিন কার্বন আর জমবে না। এবার যদি লাইটটা ভেতর থেকে ভালো থাকে, এবার জ্বালিয়ে দেখবেন লাইটটা খুব সুন্দরভাবে জ্বলে যাচ্ছে। এবার যদি লাইটটা ভেতর থেকেই খারাপ থাকে তখন আর এই চোখের এখানে কার্বনটা তুলে ফেললেও সেই সমস্যা কিন্তু সমাধান হবে না। তো ফেলে দেওয়ার আগে, বাদ দেওয়ার আগে লাইটটাকে অবশ্যই এইভাবে একটা বার ট্রাই করে নেবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা এই ধরনের বটির ব্যবহার করি তরি তরকারি কাটার জন্য। দেখবেন আমরা যখনই সবজিপাতিগুলো কাটছি, সেই সবজিপাতির অনেক যে রস থাকে না, বটির মধ্যে লেগে যায়। যেহেতু আমরা বটিটাকে প্রতিদিন ধুই না, পরিষ্কার করি না, এইভাবে থাকতে থাকতে বটিটার মধ্যে না মোর্চা পড়ে যায়। তো আমরা একটা এখানে একটা তালা নিয়ে নিয়েছি। তালার সাহায্যে কিভাবে বটিটাকে মোর্চা পরিষ্কার করব, বটিটার ধার ফিরিয়ে আনবো। তো অবাক হচ্ছেন তো? তো আমি বলি কিভাবে কাজটা করবেন। তো যখনই দেখবেন বটির মধ্যে এরকম মোর্চা পড়ে গেছে, ধার কমে গেছে, আমরা তো বাজারে নিয়ে যাওয়ার চিন্তা করি, অনেকটা টাকা পয়সা খরচা করে আবার ধার করিয়ে আনতে হয়, তো সেই টাকাটুকুও খরচা করতে হবে না। এখানে নিয়ে নেবেন একটা স্যান্ড পেপার, মানে শিরিষ কাগজ যেটাকে বলে, লোহা ঘষার। দেখবেন জানলা দরজা ঘষার জন্য না শিরিষ কাগজ কিনতে পাওয়া যায়, স্যান্ড পেপার যাকে বলে। ছোট্ট একটা টুকরো কেটে নেবেন আর নিয়ে নেবেন ডাবল সাইডের টেপ। টেপটাকে এইভাবে তালার পেছনে আটকে দেবেন। আটকে দিয়ে এখানেই ওই শিরিষ কাগজের টুকরোটাকে আটকে দেবেন। এভাবে আটকে দিয়ে তালাটা যেহেতু একটু উঁচু হয়, আমরা উপরে ধরতে পারবো খুব ভালোভাবে। এইভাবে বটির মধ্যে ঘষে নিলে এই স্যান্ড পেপারের ফলে এর মধ্যে যতটা মোর্চা পড়ে আছে ততটাই কিন্তু উঠে যাবে। প্রথম অবস্থায় বটিটার কেমন ছিল আর আমি যখনই এইভাবে ঘষলাম সঙ্গে সঙ্গে কিন্তু মোর্চাগুলো উঠতে শুরু করেছে। চোখের সামনে কিন্তু কাজটা হচ্ছে। দেখবেন বন্ধুরা, দেখবেন অনেকটা উপকার হবে আপনাদের। একটা শুকনো কাপড় নিয়ে সেই মোর্চাগুলোকে এভাবে মুছে ফেলবেন, তাহলেই দেখবেন বটিটা ধার তো হচ্ছে, সঙ্গে মোর্চা যতটা পড়ে আছে সমস্তটাই উঠে যাচ্ছে। একইভাবে দুই মানে অন্য সাইড যেটা আছে সেই সাইডটাকেও পরিষ্কার করে নিতে হবে। নিয়ে আপনারা যদি চান একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে পারেন, আর আপনারা যদি চান এটা ভেজাতে, সেক্ষেত্রে জল দিয়ে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে সর্ষের তেল লাগিয়ে রাখবেন, তাহলেই বটিটা ভালো থাকবে, মোর্চা পড়বে না। এবার ধারের যে জায়গাটা আছে এখানে একটু ঘষে নেবো, তাহলে খুব সুন্দর ধার হয়ে যাবে আমাদের বটিটা। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।